আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ ব্যাংকে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ৬০৮ পদে বাংলাদেশ ব্যাংকে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ ব্যাংকের এই সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কোন পদের জন্য বেতন কত টাকা প্রদান করা হবে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ ব্যাংক, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয় মতিঝিল নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান নিম্নোক্ত পদসমূহে নিয়োগের নিমিত্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে প্যানেল প্রস্তুতির লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ ব্যাংকের মেগা নিয়োগ বিজ্ঞপ্তির এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো পদের নাম ও গ্রেড, পদের নাম হলো প্রোগ্রামার, ৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে ৩৫,৫০০ টাকা থেকে শুরু করে ৬৭,০১০ টাকা বেতন প্রদান করা হবে। বেতনের পাশাপাশি বিভিন্ন অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদসংখ্যা হলো ২টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে নিয়োগ করা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সামনে দেওয়া আছে, তো এটা আপনারা দেখে নেবেন। তারপর আছে ক্রমিক ২, পদের নাম সিনিয়র অফিসার, গ্রেড ৯, নবম গ্রেডে বেতন প্রদান করা হবে ২২,০০০ টাকা থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা। তারপর অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদসংখ্যা হলো ১৬৬টি, সোনালী ব্যাংক পিএলসিতে নিয়োগ করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর ৩, পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার, এই পদে নবম গ্রেডে বেতন প্রদান করা হবে ২২,০০০ টাকা থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদসংখ্যা হলো ৩৫। সোনালী ব্যাংক পিএলসিতে ৩১টি জনবল নিয়োগ করা হবে। তারপর রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ২ জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে একজন জনবল নিয়োগ করা হবে। কর্মসংস্থান ব্যাংকে একজন জনবল নিয়োগ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর আছে ক্রমিক ৪, পদের নাম অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং বা IT, নবম গ্রেডে বেতন প্রদান করা হবে ২২,০০০ টাকা থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদসংখ্যা হলো ৬৯টি। সোনালী ব্যাংক পিএলসিতে ৪৭টি জনবল নিয়োগ করা হবে এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ২ জন জনবল নিয়োগ করা হবে। প্রবাসী কল্যাণ ব্যাংকে ২০ জন জনবল নিয়োগ করা হবে। তারপর আছে অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, নবম গ্রেডে বেতন প্রদান করা হবে ২২,০০০ টাকা থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদসংখ্যা হলো ২টি, সোনালী ব্যাংক পিএলসিতে জনবল নিয়োগ করা হবে। তারপর আছে অফিসার IT পদে দশম গ্রেডে বেতন প্রদান করা হবে ১৬,০০০ টাকা থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদসংখ্যা হলো ৩৩২টি। সোনালী ব্যাংক পিএলসিতে ১৮৩ জন জনবল নিয়োগ করা হবে। জনতা ব্যাংক পিএলসিতে ১০০ জন জনবল নিয়োগ করা হবে। অগ্রণী ব্যাংক পিএলসিতে ৪৩টি জনবল নিয়োগ করা হবে। প্রবাসী কল্যাণ ব্যাংকে ৬ জন জনবল নিয়োগ করা হবে। তারপর আছে অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক সিস্টেম ইঞ্জিনিয়ার পদে আপনার ২ জন জনবল নিয়োগ করা হবে। নবম গ্রেডে বেতন প্রদান করা হবে ২২,০০০ টাকা থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে।
রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে জনবল নিয়োগ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় আপনার এসএসসি পরীক্ষায় প্রথম বিভাগ জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসিতে দ্বিতীয় বিভাগ ন্যূনতম জিপিএ 2.00 থেকে 3.00 এর কম পেলে আপনি আবেদন করতে পারবেন সর্বনিম্ন। এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 4.00 পয়েন্টের মধ্যে কত পেতে হবে তা এখানে দেওয়া আছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ ব্যাংকে এই সার্কুলারে আপনার আবেদন শুরুর তারিখ হলো 21/5/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ হলো 25/5/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন চলমান থাকবে। তবে আবেদন করতে হলে অবশ্যই 200 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে আবেদন পদ্ধতি, অনলাইনে রেজিস্ট্রেশন, কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে erecruitment.bb.org.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনি নির্ধারিত ছকে আপনার আবেদন ফর্ম ফিল আপ করে অনলাইনে সাবমিট করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর ছবি, দৈর্ঘ্য, স্বাক্ষর কত পূরণ কত প্রয়োজন হবে তা এখানে দেওয়া আছে বিস্তারিতভাবে, সেটা আপনারা দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ ব্যাংকের এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। তবে এখানে ক্রমিক নম্বর 1 থেকে 7 নং পদের জন্য কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এখানে সামনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তবে এখানে সেম যোগ্যতা প্রয়োজন হবে, বিশেষ করে ক্রমিক নম্বর 1 থেকে 7 নং পদের জন্য সকলের ক্ষেত্রে সেম যোগ্যতা প্রয়োজন হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে তা এখানে দেওয়া আছে। তবে ভিডিওটা লং হবে বলে আমি শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে জানিয়ে দিইনি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এখান থেকে দেখে নেবেন যে কোন পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।